মঙ্গলবার সন্ধ্যায় রায়গঞ্জ পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের ডাম্পিং গ্রাউন্ডে আগুন লাগায় সারা শহর মুখ ঢাকল ধোঁয়ায়। হঠাৎ করেই মঙ্গলবার বিকেল থেকে রায়গঞ্জ পৌর এলাকার বিভিন্ন ওয়ার্ড ভরে ওঠে ধোঁয়ায়। এই মরশুমে কিছুটা অস্বাভাবিক হওয়ায় সাধারণ মানুষের মনে প্রশ্ন উঠতে শুরু করে ধোঁয়ার কারণ সম্পর্কে। যদিও পরে জানা যায়, রায়গঞ্জ পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের ডাম্পিং গ্রাউন্ডে লাগা আগুন থেকেই এই ধোঁয়ার সৃষ্টি হয়। এর ফলে সাধারণ মানুষ আতঙ্কের সাথে সাথে কিছুটা অসুস্থতাও বোধ করে। বয়স্ক লোকেদের কিছুটা হলেও শ্বাসকষ্টজনিত অসুবিধা শুরু হয়। সাধারণ মানুষকে মাস্ক ব্যবহার করতেও দেখা যায়। স্থানীয় অধিবাসীরা জানায়, মাঝে মধ্যেই এই আগুন লাগার ঘটনা ঘটে পৌরসভার ভ্যাটে। যদিও পরে দমকলের ইঞ্জিন গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। ওয়ার্ড কোঅর্ডিনেটর তপন দাস এ বিষয়ে জানান, দুর্ঘটনাবশত এই আগুন লেগেছে, কোনো ক্ষয়ক্ষতি বা প্রাণহানি ঘটেনি।
মানে কি কাজ চলছে?
এটা হচ্ছে আগুন লাগছিল তো ফায়ার ব্রিগেড আসলো, ফায়ার ব্রিগেড এসে নিভালো আগুন। তারপরে ওটাকে আগুনটাকে কিছুটা আছেই, ওটাকে আরও চাপা দিচ্ছে জেসিবি দিয়ে। হ্যাঁ, ধোঁয়া হয়েছে।
তো লোকের এমনি কোনো অসুবিধা হয়নি?
না না, এমনি কোনো অসুবিধা নেই, খালি একটু ধোঁয়া ধোঁয়া হয়েছিল এটাই। ওটা হচ্ছে বিকালে, এটা পৌরসভার থেকে তারপর ফায়ার ব্রিগেড পাঠাইছে, জেসিবি পাঠাইছে, ফায়ার ব্রিগেড আগুনটা নিভালো।
হ্যাঁ।
তারপর হচ্ছে জেসিবি দিয়ে ঢাকা হচ্ছে আগুনটা। না, মাঝে মাঝে হয় না, হঠাৎ আসে, বছরে একবার দুবার হয় এরকম। অসুবিধা হয়, অসুবিধা হলে কি কিছু করার আছে?
দুপুরবেলা আমি দেখলাম আগুনটা লাগছে, অল্প অল্প করে লাগে, দেখি বিকালের দিকে বেশি।
অল্প অল্প করে।
তারপর থাকা যাচ্ছে না বাড়িতে, কষ্ট মানে দম নিতে যাচ্ছে না, দম পাচ্ছি না আমি। তারপর কী করলাম আর কী করবো আর, এখন বললাম যে সবাইকে, তারপরে তো ফায়ার ব্রিগেড আসলো, ফায়ার ব্রিগেড এসে তারপর নিভাইলো।
হ্যাঁ।
না না, মাঝে মধ্যে গিয়ে এই ধরাইছে, মাঝে মধ্যে ধরা দেয় আর কি, চানা মারা ধরা দেয়, শয়তান করে ধরা দেবো, তাতে কে দেবো আর কাকে বলবা, কেউ তো জানে না তো কে কে ধরাই দেয়।
এ মানুষ লাগায় দেয় আর কি হঠাৎ। কারা করে?
এটা আমি একটু কাই মানে ধরা দিয়েছে, মানে এইটাই কী বললাম, সবাইকে বললাম, তারপরে সবাই মিলে জানালো, তারপরে চেয়ারম্যানকে জানালো, কমিশনারকে জানালো, জানানোর পরে এখন তো দম নেওয়া যাচ্ছে না, এটাই তো কষ্ট, দম নেওয়া যাচ্ছে না।
লোকটারে আর কি ধরতে পারতেছি না আমরা। এখনো কষ্ট হচ্ছে। ব্রিগেড এসেছিল?
ফায়ার ব্রিগেড ছিল, হ্যাঁ,
আসছিল। আর এখন জেসিবি কাজ করছে।
জেসিবি কাজ করছে।
হ্যাঁ, একটু আগে আমি দেখলাম অসংখ্য ধোঁয়া, ওই ধোঁয়া সহ্য না করে মাস্ক পরলাম। তো আমি জানি না তো, ওই হঠাৎ দেখলাম ধোঁয়া, এই নিশ্চয় নিশ্চয় অসুবিধা হচ্ছিল। আমি বন্দরে ওখানে জল দিতে গেছিলাম, তখন দেখলাম।
আচ্ছা, কি কারণে মনে হচ্ছে এরকম?
আচ্ছা, প্রথমে এবার আমি তো জানি না, হঠাৎ এটা আমি দেখলাম তো তাই বললাম।
এই অক্সিজেন চোখে ধোঁয়াটা চোখে লাগতো,
আচ্ছা,
শ্বাসকষ্ট হচ্ছিলো।
তখন
তখন এই যে মাস্ক লাগালাম, মাস্কটা লাগাই বসে এখন ঠিক আছে।
মানে
দোকানে গেলাম, এই যে মাস্ক কিনে নিয়ে আসলাম।
আচ্ছা
না, এটা ভেটে কেউ বলে সতেরো করে আগুন লাগাই দিতে পারে
আচ্ছা, শ্মশানের ভ্যাটে আগুন লাগানো,
শ্মশানে। এটা তো সম্পূর্ণ লাইন এটাই হয়েছে, বন্দরে তো হাটে তো আর বেশি।
হাটে আরো বেশি।
হুম।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণে।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in that jail. Then came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait. So this was your wedding look. Oh my God, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ভ্যাটে ঘটনা ঘটেছে, আমাদের ভ্যাটটা চারদিকে ওপেন আছে, আপনারা দেখেছিলেন। ওপেন থাকার জন্য ভ্যাটে বিভিন্ন রকমের কুড়ানি, মানে যারা ওই যে কাঁচ, প্লাস্টিক, ভাঙা টুকরো এসব কুড়িয়ে বেড়ায়। কুড়িয়ে বেড়ায় ওরা ওখানে ডেলি না হলে 400 থেকে 500 টাকা ইনকাম করে। সেই সমস্ত ওরা ডেলি ইনকাম করে এবং ওরাই ছেলেপেলেরা বিড়ি টিড়ি খায়, ওই বিড়ি খেয়ে ওখানে ফেলে। ধোঁয়াটা ধরেছে আগুন থেকেই, এটা বাস্তব। যতদিন ওইটা আমাদের কভার না হবে, ততদিন কভার গেট না হবে, ততদিন এইরকম ঘটনা ঘটতেই থাকবে মাঝে মাঝে। শহরের সমস্ত মাল আমাদের এই বন্দর শ্মশানেই পড়ে, 27টি ওয়ার্ডের। তো এত নোংরা যদি একটা জায়গায় পড়ে, তো ধোঁয়াটা 27টা ওয়ার্ডেই যাবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর 27টা ওয়ার্ডের লোককে ধোঁয়াটা উপভোগ করতে হবে, তাহলে বুঝতে পারবে 22 নম্বর ওয়ার্ডে বাঁধের পাশে যেসব লোক থাকে তারা কত কষ্ট থাকে। যতক্ষণ এটা নতুন করে বোর্ড না হচ্ছে, ততক্ষণ তো বর্তমান যারা আছেন তারা কোনো সিদ্ধান্ত নিতে হবে না, করতে পারে। অনেক বহু টাকার ব্যাপার আছে এটা পরিচালনা করতে গেলে।
Bureau report, news বৃত্তান্ত।